সূর্য ডুবলেই বসে নেশার আসর, চলে মধ্যরাত পর্যন্ত। হ্যাঁ, এমনই বেহাল অবস্থা UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ পৌরসভার অধীন তারা বাজার পৌর মার্কেটের। গত কয়েক বছর আগে মার্কেট নির্মাণের কাজ শুরু হলেও মার্কেট এখনো অর্ধ সমাপ্ত অবস্থাতেই রয়েছে। সেই মার্কেটে বসে প্রতিদিন সবজির বাজার, আর সেই মার্কেটের ছাদ বর্তমানে রাত হলেই সমাজ বিরোধীদের দুষ্কর্ম করবার নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিয়েছে তারা। জল পানের জলসায় বহিরাগতরা যোগ দেয় বলে অভিযোগ। আসরে এমন কোনো নেশার সামগ্রী নেই যা আমদানি করা হয় না। মদ গাঁজা তো আছেই, সেই সঙ্গে বিভিন্ন ধরনের নেশায় ব্যবহার করা ইঞ্জেকশনের সিরিঞ্জ পড়ে রয়েছে নির্মীয়মান পুরো মার্কেটের ছাদে। সাধারণ মানুষ রাতে এলাকা দিয়ে হেঁটে যেতে ভয় পান। পুলিশ মাঝে মধ্যে অভিযান চালালেও কোনো লাভ হয় না। সাধারণ মানুষের দাবি, পৌরসভা এবং পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে এলাকার পরিবেশ ভালো হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জীবন নায়ক জানান,
এই বাজার করতে এখানে যা দেখলাম, যা অবস্থা, তাতে এখানে সিরিঞ্জ পড়ে আছে, যেখানে সেখানে হচ্ছে ট্যাবলেটের কাগজ পড়ে আছে, মানে নেশা জাতীয় জিনিস যেটা, এই হিরোইনের কাগজও অনেক সময় দেখা যাচ্ছে পড়ে থাকে।
কি দেখলেন এখানে?
এই জিনিসগুলো আজকে যদি পৌরসভা বা থানা প্রশাসন যদি না দেখে, তাহলে আজকে একটা জেনারেশন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই জেনারেশনগুলোকে যদি বাঁচাতে হয় তাহলে পৌরসভাকে ইমিডিয়েটলি এই জায়গাটায় ইনিশিয়েটিভ নেওয়া উচিত। হয় ঘেরা দেওয়া উচিত, ওটাকে বন্ধ করা উচিত, আর নাহলে কনস্ট্রাকশন করে ওখানে ভাড়া দেওয়ার ব্যবস্থা করা হোক। এটা না করলে ইয়ং ছেলেরা আজকে যে পথে চলে যাচ্ছে, সমাজের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। যার যার আজকে নারী ধর্ষণ, হাবি জাবি এই জিনিসগুলো আরম্ভ হয়েছে, ছিনতাই।
কি মানে এটা এ- এ- এগুলো এগুলো কি কখন ঘটে এগুলা সব বেশিরভাগ সময়?
এগুলো সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে বাজার ফাঁকা হওয়ার পর সন্ধ্যার পরে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলে এখানে।
সন্ধ্যার পর কি যা বাজার ফাঁকা হয়ে যাওয়ার পর নাকি?
এ বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার উপপৌর প্রধান ঈশ্বর রজক কি জানালেন শোনাবো আপনাদের।
প্রথমেই আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই যে আমাদের সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য সঠিক সঠিক খবরগুলো ওনারা কালেকশন করে আমাদেরকে দেয় সংশোধনের জন্য। তো যাই হোক, আমরা দেখছি আমাদের ওইটা দীর্ঘদিনের অনগোয়িং কনস্ট্রাকশন চলছে, এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার আগেই আমাদের এই ডিসপুটটা আমাদের তোমাদের মাধ্যমে মাধ্যমে আমরা জানতে পারলাম সাংবাদিক বন্ধুদের মাধ্যমে। আগামী দিনে যাতে এইভাবে অপরিচ্ছন্ন অবস্থায় না থাকে এবং যে যে অবস্থায় যা যা নোংরামি ওখানে হচ্ছে তার দিকে আমরা দৃষ্টি দিব আর তথাপি আমি বলছি, যেহেতু চেয়ারম্যান সাহেব আমাদের নেই, উনি ট্রিটমেন্টে ব্যাঙ্গালোরে গেছেন, উনি এলে পরে ওনার গোচরে আমি দেব এবং সব পৌরসভার পক্ষ থেকে যাতে স্বচ্ছ পরিবেশ থাকে সেই চেষ্টাটা আমরা রাখব।
রাতের অন্ধকারেই কিন্তু দেখা যায় বিভিন্ন ছেলেপেলেরা ওখানে, মানে আশেপাশে যেগুলো বাড়িঘর রয়েছে তারাও অভিযোগ করছে যে এরকম দীর্ঘদিন ধরে হয়ে আসছে, কিন্তু তারা কিছু বলতে গেলে তাদেরকেও গালাগালি করে।
যাই হোক, এরকম এরকম কোনো অভিযোগ আমরা আমরা লিখিতভাবে পৌরসভার কাছে আমরা পাইনি। সুতরাং আমরা আমার তোমাদের মাধ্যমে জানাতে আমরা অবশ্যই চেষ্টা নিব যাতে ওখানকার পরিবেশটা সঠিক থাকে এবং ওখানে যেহেতু ওপেন জায়গা, ওপেন জায়গাতে তো যে কেউ ঘোরাফেরা করতেই পারে, সেখানে তো আমরা বাধা দিতে পারি না। তথাপি ওখানে আমরা সতর্কমূলক প্রশাসনিকভাবে।
Bureau report, news today.